শাশুড়ীর অমতে আমার স্বামী আমাকে বিয়ে করে, এমনকি শ্বশুর শাশুড়ি আমার ভাসুর পর্যন্ত আমাদের বিয়েটা মেনে নেয়নি। আমি আমার স্বামীর সাথে ঢাকা থাকি, কারণ আমি গরিব পরিবারের মেয়ে। কারণ তারা চায় তাদের ছেলেকে এমন মেয়ের সাথে বিয়ে করাতে যে মেয়ের বাবার অনেক টাকা আছে। তাদের বিয়ের তিন বছর হয়ে গেলেও আমার শাশুড়ি কোনোদিন আমার সাথে কথা বলেনি, আমার মুখ পর্যন্ত দেখেনি। আমি যদি কলও দিতাম কখনো আমার কল পর্যন্ত রিসিভ করতো না। শাশুড়ি সবসময় আমার স্বামীকে বলতো আরেকটা বিয়ে করার জন্য, কিন্তু আমার স্বামী কখনোই রাজি হতো না।
বিয়ের
তিন বছর পর হঠাৎ করেই তারা ভালো হয়ে যায়, জানি না কারণ কি ছিল। দিন হঠাৎই আমার শাশুড়ি আমার স্বামীকে ফোন দিয়ে বলে, বাবা বৌমাকে নিয়ে গ্রামে আয়, আমরা সবকিছু মেনে নিয়েছি। আমার স্বামী আমাকে নিয়ে গ্রামে চলে যায়। আমরা তেরো দিনের মতো ছিলাম গ্রামে। আমি গরিব পরিবারের মেয়ে হলেও আমি ছিলাম শিক্ষিতা এবং ইন্ডিপেন্ডেন্ট একটা মেয়ে। আমি টুকটাক বিজনেস করতাম, কোনো মাসে পঞ্চাশ, কোনো মাসে লাখ টাকা ইনকাম করতাম। বুঝে তো বিজনেস সবসময় একরকম ইনকাম থাকে না। আমার সুন্দর পোশাক আশাক দেখে আমার যা খোঁচা দিল, পাড়ার মানুষজন আমাকে দেখতে এসে প্রশংসা করছিল বলে আমার যা আমাকে আরো খোঁচা মেরে কথা বলছিল।
আমার
তেরো দিন ছিলাম, তেরো দিনের সমস্ত রান্না আমার শাশুড়ি করেছিল।
বুঝ
বুঝতেই পারতেছিলাম তাদের আচরণে তারা মন থেকে আমাকে মেনে নেয়নি, কিন্তু হঠাৎ করে কেনই বা মেনে নিল সেটাও আমরা বুঝতে পারছিলাম না। তেরো দিন পর আমরা ঢাকা চলে আসবো, তাই সবকিছু গুছিয়ে নিয়েছিলাম। আসার সময় আমি আমার দুইটা মোজা খুঁজে পাচ্ছিলাম না। তখন আমার শাশুড়ি আমাকে বলল হয়তো বাচ্চারা কিছু করেছে। আমিও তার কথা বিশ্বাস করে ঢাকা চলে আসলাম। ঢাকায় আসার নয় দিন পর আমার শাশুড়ি ঢাকায় আসলো, আমাদের সাথে এক মাসের মতো ছিল। সে আসার এক সপ্তাহ পরে থেকে আমি প্রচুর অসুস্থ হয়ে পড়ি। আমার প্রচুর মাথা ব্যথা, শরীর ব্যথা, শরীর যেন কেমন করতো, মনে হতো কি যেন শরীরের মধ্যে সবসময় ঘা দিচ্ছে।
শরীরটা
আমার স্বামী আমাকে ডাক্তারের কাছে নিয়ে যায়, অনেক টেস্ট করে, কিন্তু ডাক্তার সাফ জানিয়ে দেয় আমার কোনো সমস্যা নেই। কিন্তু আস্তে আস্তে আমি একদমই বিছানায় পড়ে যাই। এক মাস পর আমার শাশুড়ি গ্রামে চলে যায়। হঠাৎই একদিন আমার শাশুড়ি যে রুমে থাকতো সেই রুমে আমার স্বামী বসে বসে চা খাচ্ছিল। চার কাপটা তার হাত থেকে বিছানার উপর তোষকের উপর পড়ে যায়।
পর
তোষকটা শোকা দেওয়ার জন্য আমার স্বামী সেটাকে ওঠাচ্ছিল, তার হাতে যেন কি একটা ঘা লাগে, সেখানে তোষকটা কাটা ছিল। কাটার ওই দিক দিয়ে হাত ঢোকাতেই একটা পুতুল দেখতে পায়। পুতুলটা ছিল আমারই সেই হারানো যাওয়া মোজা দিয়ে তৈরি করা, আর পুতুলের সারা গায়ে ছিল ফোটানো। আমার স্বামীর বুঝতে বাকি ছিল না যে আমাকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে। সাথে সাথে আমাকে একটা হুজুরের কাছে নিয়ে যায়। হুজুর তাকে সবকিছু খুলে বলে তবে কি করা হয়েছে সবকিছু হুজুর আমার স্বামীকে বুঝিয়ে বলে। সে বিশ্বাস করতেছিল যে আমাকে তাবিজ করা হয়েছে, তো এটা বিশ্বাস করতেছিল না যে ব্ল্যাক ম্যাজিকটা তার মাই করেছে। এখানে বলে রাখি, আমার শাশুড়ি আসার আগে বা পরে আমাদের বাসায় কেউই আসেনি। আর ফ্ল্যাট বাসায় একজনের বাসায় আরেকজন কেউই যায় না।
তো
আমার বাবার বাড়িতে কেউ কেউ আসেনি। লোক বলতে শুধুমাত্র আমার শাশুড়ি আমাদের বাসায় এসেছিল। তাহলে অবিশ্বাসের তো কোনো অবকাশই থাকে না। সবকিছু জানার পর আমার স্বামী আমার শাশুড়িকে ফোন দিয়ে অনেক রাগারাগি করে, অনেক ঝগড়াঝাটি করে। আমার শাশুড়ি সবকিছু অস্বীকার করে, কোনো কিছুই আর স্বীকার করে না।
করে
উল্টো সে বলে যে মোজো হারানোর জন্য যে নাটকটা হয়েছিল বাড়িতে নাকি আমি ইচ্ছে করেই করেছি, আর এই পুতুলটা নাকি আমি নিজেই বানিয়েছি।
সেটা
আমি তাদের ছেলে তাদের কাছ থেকে আলাদা করতে চাই, অযথা তাদের দোষারোপ করতেছি।
কে
আমার স্বামী আমার শাশুড়ির কোনো কথাই আর বিশ্বাস করে না।
না
সে আমাকে একটা ভালো হুজুরের কাছে নিয়ে যায়, ভালো করে চিকিৎসা করায়। আমি প্রায় আট মাসের মতো অসুস্থ ছিলাম। কি যে কষ্ট করেছি সেই আটটা মাস।
ঘট
ঘটনার পর আমার স্বামী আর তার পরিবারের সাথে কোনো সম্পর্ক রাখে।
খিনি
আমার জীবনে ঘটে যাওয়া চার বছর আগের ঘটনা। বর্তমানে আমাদের দুই বছরের একটা মেয়ে বাবু আছে, আর আমি আমার হাজব্যান্ডের সাথে দুবাই থাকি। পরিবারের লোকজন আবার না আমাকে আর আমার মেয়েকে কিছু করে দেয়, সেজন্য সে তার কাছে আমাদেরকে নিয়ে চলে এসেছে। ওদেরকে একটা কথা বলতে চাই, আজকে ফ্যামিলি যদি রাজি না থাকে তাহলে কখনোই সেই ছেলেকে বিয়ে করতে যাবেন না। স্বামী নিতান্তই ভালো মানুষ ছিলেন বলে সে সময় আমার কথাগুলো বিশ্বাস করেছে, আমাকে সাপোর্ট করেছেন, তাই হয়তো আজ আমি দুনিয়ার আলো দেখতে পারছি। যদি আমাকে সাপোর্ট না করতো, যদি তার ফ্যামিলিকে বিশ্বাস করতো, তাহলে আজকে আমার কি অবস্থা হতো একটিবার বলতে পারেন? একটিবার চিন্তা ভাবনা করে দেখতে পারেন। কাউকে জীবন সাথী হিসেবে বেছে নেওয়ার আগে হাজারবার চিন্তা করবেন, হাজারবার ভেবে চিনতে তারপর কাজ করবেন।